তো পপির মা যা করছে এটারও বিচার হবে। শুনেন, আমি পপিকে যতটা দেখেছি, আমার খুব কাছের কিন্তু পপি, পপির সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, খুব সহজ সরল বোকা একটা মেয়ে। ওকে সবাই খালি ঠকিয়েই গেল, ওর জীবনটা বোধহয় ঠকতে ঠকতেই শেষ হবে। এটা আমার কষ্ট লাগে, কারণ এই মেয়েটা তার বাবা মা ভাই বোনের জন্য প্রচুর করেছে, প্রচুর, যেটা কল্পনা করা যায় না। একটা ছেলে হলেও এতটা করতো না। আমি ইউটিউবে একটা একটা জায়গায় দেখলাম পপির মা একটা গালি দিচ্ছে মানে পপিকে। আমার কাছে মনে হলো এটা আসলে কি পপির মা? আমার কাছে খুব অবাক লেগেছে যে একটা মা যে গালিটা দিল, এটা একটা মানে আমার মানে আমি আমার কাছে মনে হলো যেটা একটা মানে কি বলবো, একটা মাকে আমি কি বলবো, আমার কাছে অবাক লাগছে, মানে আমি শব্দটা উচ্চারণ করতে পারছি না। আমি খুব কষ্ট পেয়েছি যে পপির ভাগ্যে এটাই ছিল যে এই মা বাবা ভাই বোনদের জন্য এত করার পর তার ভাগ্যে এই জুটলো। আবার এমনও হয় যে বাবা মা তার সন্তানের জন্য জীবনটা দিয়ে দিয়েছে, সেই বাবা মাকে রাস্তায় ফেলে যায়, বৃদ্ধাশ্রমে দেয়। আসলে আমাদের সমাজটা শেষ হয়ে গেছে, এখানে আর বলার কিছু নাই। আসলে আসলে এখনকার যুগের ছেলেরা, আমি দোয়া করি যেন তারা তাদের বাবা মাকে ভালোবাসতে পারে, এবং বাবা মাদের বলি তারা যেন তাদের সন্তানকে আসলে সন্তানের মতোই ভালোবাসেন, লোভে লালসায় টাকার জন্য যেন ভালো না বাসেন। এটা খুবই দুঃখজনক।
ওকে আবার বিয়েও করে নাই ওনার ফ্যামিলির জন্য আসলে। ভাই বোনকে মানুষ করছে, টাকা পয়সা তার অর্থ যা আছে আপনি সব দেখেছেন আসলে।
হ্যাঁ, বিয়ে করার সময় তো লাগবে। এখন নায়িকা অভিনয় করছে, টাকা কামাচ্ছে, ওই সময় হয়তো বিয়ে করতে পারেনি। আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলবো না, না এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো না।
যতটুকু জানতে পেরেছি আসলে তার ফ্যামিলির মানে তার উপার্জনের সব নাকি ফ্যামিলিতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, উপার্জনের টাকা সে সবই দিয়েছে, এটা সত্য কথা, আমি যতটুকু জানি। তার ভুলটা সে নিজের জন্য কিছু করেনি, টাকা পয়সা সব তার বাবা মার হাতে দিয়ে দিয়েছে, এটাই তার সবচেয়ে বড় ভুল। কারণ সে কামাচ্ছে, তার ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে, তার টাকা সে তার ব্যাংকে রাখবে, ওখান থেকে সে তার মাকে যা লাগে বাপকে যা লাগে দিবে। কিন্তু একটা আদর্শ মেয়ে, একটা সত্যিকারের মায়ের সন্তান কখন এটা করে না, মাকেই দিয়ে দেয়। তো আসলে সত্যিকার একটা মায়ের সন্তান ছিল। আজকে হয়তো অবহেলিত হয়ে গেছে, আজকে হয়তো সে হ্যাঁ ওই যে সোনার যে ডিম পারে সেই রাজাহাঁসটা নাই, এ কারণে হয়তো সে মূল্যহীন হয়ে গেছে। তো এর জন্য কিন্তু পপির মার সাফার করতে হবে।
কারণ উপরে একজন কিন্তু আছেন যিনি বিচারক, উনি আমাদের সাথেও থাকেন, প্রত্যেকটা মানুষের সাথে বিচারক থাকেন। তো পপির মা যা করছে এটারও বিচার হবে। আর পপি যে কষ্ট করেছে, যে দুঃখটা পেয়েছে, সেও তার ফল পাবে, সেও ভালোই থাকবে, সে খারাপ থাকবে না।
অল্প একটু জায়গার জন্য একদম গণমাধ্যমদের মাধ্যমে পপি আপাকে যেভাবে হেনস্থা করছে, একের পর এক বক্তৃতা দিচ্ছে তার মা বোন, সেই হিসেবে আপনি
হ্যাঁ, লোভীরা কত কথাই বলতে পারে, তো লোভীদেরকে নিয়ে আমি কি কথা বলবো? তার মা বোনকে নিয়ে কথা বলা মানে তার মা বোনকে উপরে উঠিয়ে দেওয়া। তার মা বোনকে আমি চিনি, তাদেরকে আমি পপিকে চিনি, তাই না?
সেটা আপনাদের শিল্পী, তাদের পাশে দাঁড়ানো উচিত,
হ্যাঁ, আমি আমার শিল্পীর কথা বলবো, আমি আমার শিল্পীর পাশে দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো, কেন দাঁড়াবো না? ওর যদি কোনো প্রবলেম হয় তবে হ্যাঁ, ওকে তো বলতে হবে। এখন আমি শুনলাম, জানলাম, আমি তো ভাই দৌড়ে তার কাছে যেতে পারবো না।
কিন্তু সাপোর্ট চাচ্ছেন সবার। তাই ভাই তাই
অবশ্যই সাপোর্ট দিব, অবশ্যই, কেন দিব না? কি কারণে দিব না? আমরা প্রত্যেকটা শিল্পী তার পাশে আসি, পাশে আছি, এবং আমাদের শিল্পী সমিতিও তার পাশে আছে, হান্ড্রেড পার্সেন্ট তার পাশে আছে।
তাই ভাই বলছেন আমরা পাশে।
কিন্তু তাকে তো আসতে হবে একবার আমাদের কাছে, তাই না?
আইনের আশ্রয় যখন নিচ্ছে পপির বিরুদ্ধে, সেই হিসেবে সমিতি কতটুকু ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
পপি যতটুকু চাবে, আমরা তো ইচ্ছা করে কিছু করতে পারবো না, পপিকে চাইতে হবে তো আমাদের জন্য, যে আমি আমরা এই প্রবলেম পড়েছি, তাকে আসতে হবে একবার, তাই না? আর তার তো ভয়ের কিছু নাই, আমরা তার জন্য আছি তো, সে তো আমাদের শিল্পী।
সে কান্না করে কিন্তু লাইভে আসছিল, ভয় পাচ্ছিল যে
ভয় পায় এগুলি, ভয় টয় এগুলি বলে লাভ নাই।
না, সে সে লাইফটা
বাংলাদেশে এখন ভয়ের কিছু নাই, এখন স্বাধীন দেশ, এখন কিসের ভয়?
স্বাধীন দেশ, টাইম নেই।
পারিবারিকভাবে যখন হেনস্থা করা হচ্ছে একের পর এক,
পারিবারিকভাবে হেনস্থা করা হচ্ছে, তার বাড়িতে গিয়ে তাকে কি মারছে? সে চলে আসবে শিল্পী সমিতিতে, এসে আমাদেরকে বিচার দিবে, আমরা তো আছি তার পাশে। একটা শিল্পী কি বলেছে তার পাশে নেই বলেছে কেউ?
না সবাই বলছে আছে,
সবাই তার পাশে আছে। এখন সে যদি মনে করে তার পাশে নাই, তাহলে আমাদের বলার কিছু নাই, তাহলে আর কি, আর তো কিছু জানার নাই আপনার মনে হয়।
না না সেটা বলেনি কখনো।
তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, দেশের জন্য দোয়া করেন।
Thank you.
পপি
দর্শকদের উদ্দেশ্যে বল
হ্যাঁ,
না, পপি পপিকে আপনি কি বলেছেন?
বল বল।
যেহেতু পপি আবার সোশ্যাল মিডিয়াতে থাকেন এবং জানেন, পপির উদ্দেশ্যে কি বলতে চান?
পপিকে আমি একটা কথাই বলবো যে এই এদেরকে নিয়ে কথা না বলাই ভালো, কারণ কি, এতে পপি নিজেই ছোট হয়ে যাবে। কারণ যারা নিতে জানে দিতে জানে না, তাদের সাথে সম্পর্কের দরকারটা কি আছে? তাদের সম্বন্ধে কথা বলার কি আছে?
তারপর পপির প্রতি সাজেস্ট কি থাকবে আসলে আপনার?
পপির যে টাকা নিয়েছে এটা তো একদম সত্য কথা, এটা তো অস্বীকার করার কোনো জো নাই। তো পপি পপির উকিলের সাথে কথা বলবে, যদি তারা কেস দিয়ে থাকে সে কেস তাকে মুভ করতেই হবে।
শিল্পী সমিতিতে যদি বিচার দেয় সেক্ষেত্রে আপনারা তাদের সাপোর্ট দেবেন?
অবশ্যই আমরা পপির পাশে দাঁড়াবো। শিল্পী সমিতি বাংলাদেশের সমস্ত শিল্পী তার পক্ষে আছে, এটা পপির জানা উচিত এবং পপির মা বাবা সবার জানা উচিত যে আমরা পপির পক্ষে, আমরা পপিকে দিয়ে তার মা বাপকে চিনি, আর তার মা বাবা কিভাবে চলতো এটাও আমরা সবাই জানি। যার জন্য এটা পপির ভয় পাওয়ার কিছু নেই।
যেহেতু আইন জটিলতা অনেক টাইম লাগবে, সেক্ষেত্রে পপির সমিতিতে আসা উচিত বলে মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট তার আসা উচিত, কারণ শিল্পী সমিতি তার পাশে আছে, কিন্তু আমরা জোর করে তো তার পাশে যেতে পারবো না সে যদি আমাদের কাছে না আসে। এটা তো আমি আগেও বললাম। অভিনেত্রী হিসাবে কেমন এটা বাংলাদেশের জনগণ সবাই জানে।
আপনার সাথে কাজ হয়েছে তো নিশ্চয়ই, সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ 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 অবশ্যই কাজ করেছে। আমি জানি খুব ভালো একটা মেয়ে, প্রচণ্ড ভালো মেয়ে।
যে কাজ করতে যখন যখন কাজ করছেন।